সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ঈদের আগের দিন আমাদের দুই খাদককে দিচ্ছি 1.5 কেজি করে আম খাওয়ার জন্য। আর 1.5 কেজি আমে 6টা আম হয়েছে। এদেরকে সময় 1 মিনিট, 1 মিনিটের ভিতরে যে 6টা আম খেতে পারবে তার জন্য ঈদ উপলক্ষে 5000 টাকা এক্সট্রা বোনাস।
আহ আহ
আর এই বোনাস জেতার জন্য যে 1 মিনিটের ভিতরে 6টা আম খেতে পারবে তার জন্য 5000 টাকা থাকবে পুরস্কার।
এটা আমি নিবো, আমি আর আমি নিব। এই যে আমি নিছি টাকা,
আরে ভাই, এই টাকাটা আমার।
কে কে পারবে?
এই টাকাটা আমার ভাই। এই যে আমি নিবো ভাই, এই টাকাটা আমার।
আমি ভাই, আমি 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 এই টাকাতে মার্কেট করবো ভাই, গার্লফ্রেন্ডে মার্কেট করে দিব।
এই মার্কেট করবো ভাই, বউগুলো আমাদের কাপড় চোপড় কিনে দিন ভাই।
আরে ভাই, বউ পোলাপান রাখেন, আপনার তো বউ আছে, আপনার বউ আছে, আমার বউ নাই, গার্লফ্রেন্ড লাগবে।
আর আমার লাগবো, আমার লাগবো, টাকার দরকার আমার। আমার আমার বউ যাইবো গা ভাই মার্কেট না করে দিলে।
দেখা যাক ভাই, আপনি পারেন কি
আচ্ছা
বউ কই চলে যাবে
আমি পারি।
আচ্ছা, খায় নিতে হইব, আমার দিয়ে যাইব
ভাই? বউ কি বাপের বাড়ি যাবে না তোমার থুয়ে চলে যাবে? আর তুমি যদি না খেয়ে পারবো তোমার বউকে ওরে দিয়ে দিবা?
না, ওটা করন যাবো না।
ওর তো বউটাও নাই, গার্লফ্রেন্ডও নাই।
শালি থাকলে তোর দিতাম, শালিও তো নাই।
তোমার যদি তুমি যদি না খেয়ে পারো তাহলে তোমার বউ ওরে দিয়ে দিবা নাকি?
না, ওটা ও পালতে পারবো না ভাই,
রাজি?
পারবো পারবো,
তোমার কি মনে হয় তুমি পারবা পালতি?
না
এটা তো পারবো, কোনো ঘটনাই আমার কাছে। দুই তিনটা বউ পালতে পারবো আমি।
কোনো ঘটনা না, তখন কি বলো তুমি?
না, ও বলে আমার পালার বয়স নেই।
আর তুমি যদি ঠকে যাও তুমি কি করবা তাহলে কও?
বাবু বাবু বাবু, ছোট বাচ্চা ভাই, ছোট বাচ্চা।
আমার একটা গার্লফ্রেন্ড আছে, যদি না পারি তাইলে আপনারে দিয়ে দিব,
এই যে ইনুসান, ইনুসান ভাই পারবো না। আচ্ছা তোর, হ্যাঁ আমি তোর গার্লফ্রেন্ড নিবো, এখন খাইয়ে খাইয়ে নিবো আজকে।
ওই গার্লফ্রেন্ড দিয়ে দেবে, রাজি? সুপ্রিয় দর্শক দেখেন এই আম,
পরে আপনার বউ রাগ করবে না?
না, ব্যবস্থা করতেছি আমি।
হ্যাঁ, বুঝেন কিন্তু।
হ্যাঁ বুঝছি।
সুপ্রিয় দর্শক দেখেন আপনারাই বিচার করুন আজকে ও আম
আচ্ছা, দেখা যাবে।
আহ
যদি 1 মিনিটের ভিতর 6টা না খেতে পারে ওর বউকে ওরে দিয়ে দেবে। আর ও যদি, আর আমাদের এই ছোট বাচ্চা বাবু ও যদি না খেতে পারে, ওর নাকি একজন গার্লফ্রেন্ড আছে, ওর গার্লফ্রেন্ডকে ওকে দিয়ে দেবে। তার কারণে তোমরা যদি গার্লফ্রেন্ড আর বউ দেওয়া দিই করো তাহলে আম খাবে কে?
না, আমি বউ দিতাছি না, ওরটা আমি
আর আমের টাকা পাবে কিনা?
আম তো সব
লইতেছি।
তাহলে টাকা কিন্তু আমরা নিয়ে নেবো, টাকা কিন্তু
শেষ করব।
হ্যাঁ, টাকা টাকা লাগবো
তোমরা পাবা না।
ঠিক আছে,
আমার, এই যে 5000 টাকা, এটা আমার লাগবো।
এই টাকা আমার লাগবে, আমার।
আচ্ছা খায় নাও, কিরম পারো দি, খায় নাও।
আচ্ছা দেখা যাক কে কে আজকে আম খেতে পারে। তাহলে আমরা কি সময় নির্ধারণ করব?
ওকে, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ দেন।
শুরু করব?
হ্যাঁ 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 শুরু।
তোমরা রেডি আছো?
হ্যাঁ রেডি রেডি।
তাহলে আমাদের স্টার্ট now. 1 minute সময়, 1 মিনিট, 1 মিনিটের মধ্যে দেখা যাক, দেখা যাক কি হয়। 10 সেকেন্ডে প্রায় খেয়ে ফেলাইছে আম একটা, মারাত্মক খাদক। দেখা যাক শুভ্রা সব খেয়ে ফেলাচ্ছে। 20 সেকেন্ড, 20 সেকেন্ডের ভিতর শেষ, 20 সেকেন্ডের ভিতর শেষ, 20 সেকেন্ডের ভিতর শেষ। দেখা যাক দর্শক, এই যে 20 সেকেন্ডের ভিতর শেষ হয়ে যাচ্ছে। যে 23 সেকেন্ড, 23 সেকেন্ডে 3টা চলে গেছে, 23 সেকেন্ডে 3 চলে গেছে, 29 সেকেন্ডে, 29 সেকেন্ডে 3টা চলে গেছে, 29 সেকেন্ডে 3টা চলে গেছে। আজকে তো দেখা যাচ্ছে গার্লফ্রেন্ড বউ তো দিয়ে দিয়ে লাগছে, বউ আজকে শেষ, আজকে সেলিবির বউ শেষ, বউ আর শেষ। আর মাত্র 20 সেকেন্ড। সুপ্রিয় দর্শক দেখেন আর মাত্র 15 সেকেন্ড, আর মাত্র 15 সেকেন্ড। দেখেন বউ কিন্তু আজকে নাই, বউ শেষ, 1 মিনিটও কিন্তু যাচ্ছে না।
এই প্লেটের উপর উঠেন।
এক মিনিটও যাচ্ছে না।
শেষ।
হ্যাঁ কি হলো?
শেষ তো, আমারটাকে শেষ।
আমার টাকা শেষ হয়েছে। সিয়াম দেখছে,
এই যে প্লেটে আছে, প্লেটে আছে,
হুম হুম
সিয়াম দেখছে তো।
প্লেট আছে তো।
না না, এটা
প্লেটটা খেতে হবে, প্লেটের তো খেতে হবে তো, প্লেটের তো শেষ করতে হবে।
প্লেটটা তো শেষ করতে হবে, প্লেটটা শেষ করতে হবে। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক দর্শক।
হ্যাঁ,
না, আম খাই শেষ করছি আমি।
আম খাই আমি শেষ করছি ভাই।
সুপ্রিয় দর্শক এখন কি
সিয়াম দেখ নাই,
ভাই প্লেটের তো ছিল আপনার,
করবো বলেন?
প্লেটেরটা খেতে বেলা লাগে।
প্লেট তো আমি শেষ করছি আগে, পুরোটাই আমি শেষ করছি আগে।
আম শেষ করছি আমি, আমি আগে খাইছি ভাই।
আরে ভাই আগে আমি শেষ করছি।
বিচারক আছে, বিচারক আছে, দেখেন।
ভাই ভাই সময় কিন্তু এক মিনিটও যায়নি, এক মিনিটের আগে শেষ করে ফেলাইছে খাদকরা।
ভাই আমি খাইছি,
তাহলে এখন কি করবো?
আমি তো, আমি ফার্স্ট, আমি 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 আমি
আমি খাইছি ভাই। না, আর ওর আম সব ছোট ছোট আছিল, আমারই সব বড়
কিসের ছোট ছোট আসলো
কোনো ছোট বড় কেউ নাই।
বড় আম।
সুপ্রিয় দর্শক তাহলে এখন আমরা কি করব? দুইজনে তো
এখন
না, একই সময় না।
একই সময় শেষ করছে, একই সময় শেষ করছে।
একই সময় তো।
তাহলে তো তোমার বউ আর তোমার গার্লফ্রেন্ড, সময় তো আমি কারো দিতে পারছি না, দুজন একদম সেম সময় শেষ করে ফেলাইছে।
এখন বউ দিয়ে দিক আর সে গার্লফ্রেন্ড দিয়ে দিক। হ্যাঁ,
তাহলে সেই ক্ষেত্রে আমি কি করব? দেখলেন তো আজকে একটা মজার খাওয়ার অনুষ্ঠান। তো আপনাদের যদি এই মজার খাওয়ার অনুষ্ঠানটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
কি মজা।
রাখি। তাহলে এখন এই টাকা কি করবো? দুজনে ভাগ করে দেবো
না না না, টাকা আমরা ব্যাগ নিয়ে
না, আমি আগে খাইছি,
না?
আমি আগে, আমি আমি
দেবো।
আমি আগে খাইছি,
দুজনরে এই টাকা আজকে দুজনরে ভাগ করে দাও, কারণ দুজন সমানভাবেই খাইছে এক সময়।
আমি আগে খাইছি,
তাহলে দাও টাকাটা ভাগ করে দাও। আর তুমি 500 টাকা ওকে দিয়ে দিও, ঠিক আছে?
আমি আগে খাইছি,
আরে খারান, দেখ দেখ দেন, টিয়া দেন, এক দেন,
আমি আগে খাইছি,
দুই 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 4000 টাকা দাও আর 1000 টাকা রেখে দাও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমার কাছে।
এই তো ভিডিও অফ হয়ে গেল কেন?
আমি আগে খাইছি রে।
না দাও দুজনরে
সে ভাই আগে খাইছি না।
আমি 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 আগে খাইছি।
দুই দুই 4000 টাকা দাও, 2000 2000 করে ভাগ করে দাও। আজকে সমান তাহলে দুজনে একসাথে এক সেম টাইমে খেয়ে ফেলাইছে।
এই টাকাটা কি করবেন ভাই?
নাও।
এটা বউ লেগে কাপড় চোপড় কিনবো ভাই, বউ লেগে কাপড় চোপড় কিনবো,
আচ্ছা
গার্লফ্রেন্ডের জন্য একটা থ্রি পিস কিনে দিব,
গুড।
আচ্ছা, ঠিক আছে, ওকে। আপনাদের জন্য শুভকামনা।
বউ খুশি হবে না।
সুপ্রিয় দর্শক, একজনের গার্লফ্রেন্ড খুশি হবে, একজনের বউ খুশি হবে।
গার্লফ্রেন্ড খুশি হবে না।
এই ঈদের আনন্দের জন্য আমাদের এই খাদকদের জন্য একটা লাইক দিবেন, কমেন্ট দেবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, আরে ভাই, এই দেশের সামনে কি যে উপকার করলেন।
আর আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এরা কেমন খাদক আর কেমন লাগলো আমাদের খাওয়া। আজ রাখি, আসসালামু আলাইকুম।